শাহজান আল্লাহ রে মাবুদ। মাহবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দার ও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামি নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমার ও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লা আকুদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমি তোর চ্যালেঞ্জ দিলাম ওয়াইজ্জালি ওয়া জালালি ওয়ارتিফাঈ মাকানি আমার इज्जতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ माफ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঢুকায়া দেব তখন তুই কি করবি লা اغফির عنهم ما داموا يستغفرونني যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়া এজন্য রব্বুল আলামিন বলে নিয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তাওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ माफ করে দিতে পারে কে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া মিনাল খাসিরিন আমি জুলুম করে নাফসের উপর

আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনোবাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ জন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসনা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গারগারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তাও বা করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু আই শামসি মিন মাগরিবিহা কিয়ামতের আগ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তাওবার দরজাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হইই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হও নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ করার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিম রব্বি আল আল রব্বি আল আজিম রব্বি আল আল সুবহানাল্লাহ পড়ো নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মাইয়ের মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নেই